দই বানাতে গিয়ে কতবার যে ফেল করেছি তার কোনো হিসাব নেই। আলহামদুলিল্লাহ আমি এখন পারফেক্ট দইয়ের রেসিপি তৈরি করে ফেলেছি। আমার এই রেসিপিতে দই বানালে কোনো রকম ফেল হওয়ার সম্ভাবনা নেই। আবার কিন্তু কাঁথা মুড়ি দিয়ে কাঁথা মানে কম্বল মুড়ি দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট রান্নাঘরের এক কোণায় একটা পাতিল দিয়ে ঢেকে রাখবেন আর সকালে উঠে দেখবেন দই একেবারে রেডি। তো আজকে আপনাদেরকে আমি পারফেক্ট একটা দই রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি আর সাথে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে কী হবে, দইটা বেশি চাকা হয়, বেশি ক্রিমি ক্রিমি হয় খেতে, আর দুধটা বেশিক্ষণ জাল দেওয়ার দরকার পড়ে না। এখন চিনি দিয়ে দিলাম। তো চিনিটা আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। আর যারা বেশি মিষ্টি খান তারা আর একটু বাড়িয়ে দিবেন। আমি একেবারে বেশি মিষ্টিও খাই না, আবার বেশি টকও খাই না। তো যাই হোক, গুঁড়ো দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় মিশাবেন। গরম দুধে কি হয়, গুঁড়ো দুধ দিলে একটু দলা পেকে যায়। তো এই যে বলক চলে এসেছে, এখন আমি চুলাটা কমিয়ে এভাবে চামচটা দিয়ে রেখে দেবো দুধটা জাল মানে জাল হওয়ার জন্য। বেশিক্ষণ জাল দেবো না, মানে টোটাল দুধটা আমি যতটুকু দিয়েছি তার তিন ভাগের এক ভাগ কমে যাওয়ার পর দুই ভাগ থাকতে হচ্ছে চুলাটা আমি বন্ধ করে দেবো। তো এক সাইডে রেখে দিয়ে আমি আরেক সাইডে ক্যারামেল তৈরি করব। তো অনেকে বলতে পারেন যে মিষ্টি দইয়ের দুধটা হচ্ছে অর্ধেক করতে হয়, কারণ এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর গুঁড়ো দুধ ব্যবহার করলে কিন্তু অর্ধেক করা লাগবে না। যদি আপনারা গুঁড়ো দুধ ব্যবহার না করেন তাহলে দুধটা যা দিবেন তার অর্ধেক বানিয়ে নেবেন। আর গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দইটা কিন্তু বেশি সুন্দর হয়। এখন আমি ক্যারামেলটা দিয়ে দিলাম। তো ক্যারামেলটা দিয়ে এটাকে সুন্দর করে হ্যান্ডউইচ দিয়ে একটু নেড়ে দিব। ক্যারামেলটা দুধের সাথে দিলে কি হয়, একটু মানে দলা ফেঁকে যেতে চায়। একটা হ্যান্ডউইচ দিয়ে এভাবে নেড়ে দিবেন, দেখবেন সুন্দর করে হয়ে গেছে। এখন জাস্ট আরও দুই মিনিট পরিমাণ একটু জাল করব ক্যারামেল দেওয়ার পর। এরপরে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এই যে দেখেন দুধটা কিন্তু একেবারে রেডি দই বসানোর জন্য। এক মানে গুঁড়ো দুধ দেওয়াতে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এই যে দেখেন আমি পুরনো একটা দইয়ের পাতিল নিলাম, মানে আমার দেবর দই এনেছিল, তো একটু রেখে দিয়েছিলাম। ভাবছি যে যেহেতু কোরবানির সময় দই খেতে অনেক ভালো লাগে, তো এই যে দইটা বানানোর জন্য আমি একটু দই রেখে দিয়েছি। আর এই পাতিলে হচ্ছে বসিয়ে দেবো। তবে আপনারা চাইলে কিন্তু এইরকম পাতিলে না বসিয়ে যে কোনো প্লাস্টিকের বাটিতেও কিন্তু বসাতে পারেন। দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি, একটু ক্রিম ক্রিম টাইপের করে নিয়েছি। আর এখানে হচ্ছে দুধটা ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, একেবারে গরমও রাখা যাবে না। এই যে এখান থেকে এখন কিছুটা দুধ মানে দই নিয়ে এই দুধের সাথে মিশিয়ে নেবে একটা হ্যান্ডউইচ দিয়ে। তো দুধটা কীরকম গরম রাখবেন, একেবারে ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে দইটা বসবে না। মানে আপনি আঙ্গুলটা ডুবাতে পারবেন, বেশি একটা তাপ অনুভব হবে না, আবার চুবিয়ে অনেকক্ষণ রাখতেও পারবেন না, এরকম টেম্পারেচারে রাখবেন। মানে চুবিয়ে অনেকে বলে অনেকক্ষণ রাখতে পারবেন আপনি, সেরকম হলে কিন্তু মিষ্টিতে বসতে চায় না। মানে চুবিয়ে রাখতে পারবেন না, জাস্ট চুবিয়ে জাস্ট আপনি কয়েক সেকেন্ড রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না, মানে এরকম টেম্পারেচারে রাখবেন। এরপরে আমি এখন মানে ওই যে দইটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এখন দইয়ের পাত্রে দিয়ে দিলাম। আর এইভাবে একটু হ্যান্ডউইচ দিয়ে কী হয়, নেড়ে দিয়ে যদি একটু ফেনা ফেনা করে দেন তাহলে উপরটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখন দেখেন আমি কি করতেছি, এই যে দেখেন মানে রান্নাঘরের তাকের এক কোনায় রেখে একটা বড় পাতিল দিয়ে এভাবে ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। সকালবেলা উঠে দেখবেন দইটা একেবারে রেডি। তো আমি এখন রাত্রের বেলা, রাত্রের প্রায় এখন বারোটার মতো বাজে, রেখে দিয়েছি। আর সকালবেলা এখন সকাল সাতটার দিকে উঠে দেখি মানে ঢাকনাটা খুলে দইটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে কি আর বলবো। এই যে দেখেন এখনও দইটা একটু নরম আছে, এই যে দেখেন থলথলে করতেছে। এটাকে ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার পর জন্য। তিন চার ঘন্টা পর এখন দেখেন আমি এটাকে কেটে দেখাবো দইটা কেমন হয়েছে। এতটা সুন্দর আর এতটা ক্রিমি হয় এই দইটা, বানানোর পর বুঝতে পারবেন। আমার recipe থেকে যদি দই বানান আপনারা কোনোভাবে ফেল করার কোনো সম্ভাবনা নেই, এত বেশি মজার হয় আর এত বেশি পারফেক্ট হয়। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এই যে দেখেন দইটা যে আমি কেটেছি কোনো রকম পানি বের হচ্ছে না, এই যে মানে পাত্রার মধ্যে দেখেন কোনো রকম পানি নেই, এত সুন্দর করে দইটা বসে গেছে। এভাবে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা ফেল করেছেন তারা ইনশাল্লাহ ভালো করতে পারবেন বলে দিলাম।